রবিবার প্রায় সারাদিন দ্বিতীয় হুগলি সেতু এবং সাঁতরাগাছি বাস স্ট্যান্ডের কাছে কোনা এক্সপ্রেসওয়ের যান চলাচল বন্ধ রাখা হবে। হাওড়া সিটি পুলিশের ডিসি ট্রাফিক এই ব্যাপারে একটি নির্দেশিকা জারি করেছেন। ওই নির্দেশিকা অনুযায়ী রবিবার ভোর 4টে থেকে রাত 9:30 পর্যন্ত দ্বিতীয় হুগলি সেতু এবং কোনা এক্সপ্রেসওয়ের সাঁতরাগাছিতে জরুরি কাজের জন্য যান চলাচল বন্ধ রাখা হবে। ওই সময় এইচআরবিসি কর্তৃপক্ষ দ্বিতীয় হুগলি সেতুর কেবল মেরামতি এবং সাঁতরাগাছি বাস টার্মিনাসের কাছে বিম বসানোর কাজ করবে। এর প্রেক্ষিতে হাওড়া থেকে কলকাতাগামী এবং কলকাতা থেকে হাওড়াগামী গাড়িগুলোকে বিভিন্ন রুটে ঘুরিয়ে দেওয়া হবে। পুলিশের নির্দেশ অনুযায়ী কোলাঘাট থেকে দ্বিতীয় হুগলি সেতুগামী গাড়িগুলোকে নিবেদিতা সেতু দিয়ে ঘুরিয়ে দেওয়া হবে। আবার কলকাতা থেকে হাওড়াগামী গাড়ি হাওড়া ব্রিজ হয়ে নিবেদিতা সেতুর দিকে যাবে। এছাড়াও মালবাহী গাড়ি বাদে বাস এবং অন্যান্য গাড়ি কাজীপাড়া আন্দুল রোড হয়ে সরাসরি আলমপুর মোড় দিয়ে 16 নম্বর জাতীয় সড়ক ধরে যাবে। বেশ কিছু গাড়ি বেলেপোল, শৈলেন মান্না সরণি হয়ে হাওড়া আমতা রোড ধরে ডোমজুড় হয়ে ডানকুনির দিকে যেতে পারে। আবার বেশ কিছু গাড়িকে জিটি রোড, বালি মাইতি পাড়া দিয়ে ঘুরিয়ে দেওয়া হবে। ওই দিন রাত 9:30টার পর রাস্তা খুলে দেওয়া হবে।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।